হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। কাল বসন্ত পঞ্চমী, শ্রী পঞ্চমী, তাই তো চারিদিক মা সরস্বতীর প্রতিমা মূর্তি ভরে আছে। বিদ্যা দেহি মা কাল আসছেন আমাদের পৃথিবীতে। প্রতিটা ছাত্র ছাত্রীর মা, প্রতিটা ছাত্রছাত্রী কেন, প্রত্যেকটা মানুষেরই এই মায়ের, সরস্বতী মায়ের আশীর্বাদের ভীষণ দরকার, তাই না বলো? কি যে ভালো লাগে এই বসন্ত পঞ্চমীতে, চারিদিক যেন একটা সুন্দর পরিবেশ হয়ে ওঠে। তো আজ গুয়াহাটি লাল গণেশের কিছু মূর্তি তোমাদের সাথে শেয়ার করছি। এত ভালো লাগছিল, চতুর্দিকে সবাই যেন মাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য আজই বেকুল হয়ে পড়েছে। আর চতুর্দিকে ফুলের মালা, মায়ের পছন্দের ফুল যেমন পলাশ ফুল, গাঁদা ফুল, সাদা ফুল, ফল প্রসারী, শাক আলু, সমস্ত কিছুই কিন্তু মায়ের পছন্দের। তো বাজারটা যেন আজকে একদম পবিত্র লাগছিল, চতুর্দিকে ফুল আর মায়ের মূর্তি। আর ফুল, ফল, খাকের কলম, যেই কলমটা না হলে মায়ের পুজোই অসম্পূর্ণ। তো খাকের কলম সব কিছুই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। বাজারটা দেখতে কত সুন্দর লাগছিল। এই যে পলাশ ফুল, আমরা প্রত্যেকেই পলাশ ফুল, তাই মায়ের চরণে পলাশ ফুল দিতে হয় যেন আমরাও কোনো গুণে হই।
মালা বিক্ৰী হৈ আছে না কিবা? কৈ দিয়ক লাইক আৰু কমেণ্টছ কৰিবৰ কাৰণে ইউটিউব চেনেলটো।
প্রতিটা পূজাতেই বাজারে এইসব দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। তো তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরে আমিও কিন্তু খুব খুশি এবং ধন্য। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুল করো না। যদি ভালো লাগে একটি লাইক করে দিও। আর কাল শ্রীপঞ্চমী, বসন্ত পঞ্চমী, মা সরস্বতী মায়ের আরাধনা করে সকলে খুব খুব ভালো থেকো, ভালো বুদ্ধি দান করুক মা, এই সেই কামনায় মায়ের কাছে করি। ভালো বিদ্যা, ভালো বুদ্ধি, ভালো জ্ঞান এবং সকলকে শ্রীদান করুক মা, এই কামনাই করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই তোমরা খুব খুব ভালো থেকো।
কিহৰ ভিডিঅ' বনাই আছে?